কি গো, আজকে তো বাইরে অনেক জোরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে রাস্তাও এক হাঁটু হাঁটু জল। আজকে কাজে না গেলে হতো না? আরে না না, তুমি চিন্তা করো না, ও আমি রেনকোট পরে ঠিক চলে যাব। শুধু শুধু ছুটি করব, টাকাটা কেটে নেবে একদিনের, তার থেকে চলেই যাই। ঠিক আছে, যেটা ভালো মনে করো। আসছি। আরে মা, কি করছো? কি করছি দেখতে পাচ্ছিস না? আরে ভিজে জামা কাপড় ঘরে কেন মিলছো? তো কি করবো, বর্ষাকাল সবসময় বৃষ্টি পড়ছে বাইরে, কোথায় মিলবো জামা কাপড়গুলো? আর জামা কাপড়গুলো না শুকালে কি পাতা পরে ঘুরবি নাকি? এই মানু, বল তো দুপুরে কি রান্না করবো আজকে? আরে খিচুড়ি বানাও, আজকেও খিচুড়ি খাবো। খিচুড়ি? কালকেই তো খিচুড়ি খেলি, আবার আজকে খিচুড়ি খাবি? হ্যাঁ মা, আজকেও খিচুড়ি বানাও, আর আজকে ডিম ভাজাও করবে। হ্যাঁ, আজকে ডিম ভাজাও করবে। আচ্ছা ঠিক আছে, ডিমটা এনে দে। কি এই বৃষ্টির মধ্যে আমি ডিম আনতে যাব না? যাব না মানে কি? তাহলে আমি যাব নাকি? রান্না তাহলে তুই কর, চুপচাপ যা। বারবার বারণ করতে যে মানুষ স্কুল থেকে ভিজে ভিজে বাড়ি আসবি না, না শুনবে না। নে এবার জ্বরে পড়ে থাক।